খবরটি নিবেদন করছেন Kaixo Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.
কুসুম আছে আমার পাশে এবং আমাদের প্রাক্তন আমাদের অভিভাবক বলতে পারেন শিবপ্রসাদ দাশগুপ্ত আমাদের এখানে উপস্থিত আছেন। ওনাকে আমি শ্রদ্ধা জানাই, ওনাকে আমি প্রণাম জানাই। এবং আমার যারা বয়োজ্যেষ্ঠ আছেন, আমি স্বপনদাকে দেখতে পাচ্ছি, আমাদের অনেক মহিলা নেত্রী এখানে উপস্থিত আছে, যাদের দেখে আমার ভালো লাগছে যে তারা আজকে রক্তদান শিবিরে বাড়ির কাজ বন্ধ রেখে আমাদের সঙ্গে সামিল হয়েছে। এবং আমার ভাইয়েরা তো থাকবেই, তারা তো সব সময় আমাদের সাথী, তারাও এসে উপস্থিত হয়েছে। উপস্থিত আছে আমাদের সাংবাদিক বন্ধু আপেল আছে এখানে। সেই কাবানলে আমরা রক্তদান শিবির করতে পারবো কিনা আমি ভাবতে পারছি না।
যে কষ্ট সেটা তোমরাও দেখেছো যে আমাদের কষ্ট গেছে, গরম গেছে, গরমে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিম বাংলায় তিনি মিটিং করেছেন, কিভাবে কাজ করেছেন আপনারাও জানেন। তাই আমি মনে করি, আমি ভেবেছিলাম এত গরমে হয়তো রক্তদান শিবির করা যাবে না। রক্তদান শিবিরটা আমি সবাইকেই বলেছিলাম, যারা করবে বলছে, যে বলেছিলাম বিকালবেলা করার জন্যে, কিন্তু আজকের প্রকৃতি এত সুন্দর সেজেছে, তাই সেটাও আনন্দ পাচ্ছি আমরা। যেমন বৃষ্টি দেখলে ময়ূর প্যাখন তুলে নাচে, আজকে আমাদের হৃদয়ও সেইভাবে না নাচছে, আনন্দিত হচ্ছে যে আমরা এই সুন্দর পরিবেশে একটা রক্তদান শিবির করতে পারছি। মানুষ সুস্থ থাকবে এবং বাড়ির মেয়েরাও বেরিয়েছে এবং আমার ভাইয়েরাও বেরিয়েছে, তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা।
দেখুন, রাজনৈতিক দলের একজন কর্মী হিসাবে, মমতা বন্দ্যোপাধ্যায় একজন সৈনিক হিসাবে আমাদের উচিত মানুষের প্রয়োজনে রক্তের সেই রক্তদান শিবির করা। এই চোদ্দ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস আজকে আমাদের প্রয়াত হয়েছেন অত্যন্ত প্রিয় আমাদের দলের সহকর্মী ছিলেন, নেতা আমাদের চণ্ডীচরণ হালদার, তার স্মরণে উৎসর্গ করেছি। কিন্তু আমরা এই রক্তদান শিবির দীর্ঘ বছর ধরে করছি, দীর্ঘদিন ধরে, দশ বছর ধরে আমরা রক্তদান শিবির করছি। এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে এই সমাজে মুমূর্ষু রোগীর যে রক্তের প্রয়োজনীয়তা, সেই প্রয়োজনীয়তাকে দূর করার জন্য আমরা এই কর্মসূচি নিয়েছি, যাতে করে এই রক্ত সমাজে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে রক্তদানের মধ্য করে সমাজের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে, মুমূর্ষু রোগীর প্রয়োজনে এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে গচ্ছিত রক্ত।
আপাতত কত জন রক্ত দিল?
এখন পর্যন্ত আমাদের এই ক্যাম্পে পঞ্চাশ জন রক্তদাতা রক্ত দিয়েছেন। এটা পরিস্থিতি চলছে, বৃষ্টি হচ্ছে, আশা করি এই আরও রক্তদাতা বেশি হয়ে গেলে আসবেন এবং আমাদের লক্ষ্যমাত্রা এবছরে একশো জন রক্তদাতার মধ্য দিয়ে এই অনুষ্ঠানটিকে আমরা সম্পূর্ণ করব, সেই লক্ষ্যে আমরা এগিয়ে চলব।
Thank you.
খবরটি নিবেদন করছেন কাইক্সো Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.